আজকে তুমি কি রেসিপি বানাবে?
এই তো আমি, এই তো আমাকে গোল গোল করে দেবো।
বলো, আজকে আমি নুন ছড়িয়ে মাখাবো আম মাখা।
আজকে আমি
পাকা আমে তুমি আজ নুন ছড়িয়ে কি করবে?
বলো আম মাখা।
আম মাখা।
আম মাখা। নাও করো, কিভাবে করো কই দেখা।
বানাও বানাও বানাও, ডানাতে ডানাতে ডানাতে, হ্যাঁ হ্যাঁ, চামচ দিয়ে মাখিয়ে ফেলো, তবে সুন্দর হবে। খেয়ে বলবে।
ভালো করে চামচটা ধরো।
ভালো করে চামচটা ধরো, সোজা করে, উল্টো দিকে ধরেছো, ভালো করে ধরো। হ্যাঁ, একটা খেয়ে দেখো কেমন হয়েছে, মাকে বলো। ডানাত দিয়ে, ডানাত দিয়ে চামচ দেখাও, হ্যাঁ চামচ দেখাও, হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে,
কেমন হয়েছে জোরে বলো।
জোরে বলো,
খুব ভালো।
খুব ভালো কইলে বলো কিভাবে লাইক করতে হয়
বলে দাও, বলো বলো আমার রেসিপিটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বলে দাও, বলো, তুমি তো বলতে জানো, বলো।
বলো।
না
না ভালো করে আমটাকে মাখিয়ে আর খেয়ে নাও, না ম্যাঙ্গো জুস বানিয়ে দেবো, কি করবো বলো?
দিয়ে ম্যাঙ্গো জুস বানিয়ে দাও না।
ম্যাঙ্গো জুস করে দিলে খাবে তুমি? রুমানার বায়না, রুমানা বলছে মা আমটাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে দাও, আমি আম মাখা বানাবো নুন দিয়ে। দেখো নুনটা সব ঢেলে দিয়েছে, ও খেতেই পারবে না। রুমানা তোমাকে ম্যাঙ্গো জুস করে দেবো পাকা আমে, খেতে কিন্তু টেস্টি লাগবে। দেখো পাকা বুড়ি হয়ে গেছে। কি বানাচ্ছ?
মা তোমার আম খাবে তো, ওই জন্য বানাচ্ছি।
হ্যাঁ তুমি খা, আমি আম খাবো বলো ওই জন্য বানাচ্ছ?
হ্যাঁ,
বুবুকে বলো, বুবু আম খাবে?
ও আম খাবে,
হ্যাঁ তুমি খাও, কেমন লেগেছে আমটা? টেস্টি লেগেছে?
জোরে বলো।
খুব ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা, মাকে বলো জুস বানিয়ে দিতে।
এটা একটু পাতা দাও না।
এ তো তেজপাতা বাবু, আমি তো মোচা রান্না করবো, আমি মোচা রান্না বানাবো,
মা আর একটু নুন দাও।
না বেশি নুন দিলে খেতে পারবে না।
না
সুন্দর ওই নুনেই ভালো লাগবে খাবে।
না না, হ্যাঁ
আরো নুন দেবো? নুন দিলে তেতো হয়ে যাবে, টেস্টটাই নষ্ট হয়ে যাবে আমের।
না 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 না, আর একটু নুন দাও এতে।
তোমাকে আমি জুস বানিয়ে এনে দিয়ে, ও তো অল্প করে একটু চিনি দিয়ে দেবো, দিলে কিন্তু আরো বেশি টেস্ট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এটাতে জুস বানিয়ে দাও মা।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কিভাবে জুস বানাই আর রুমানা কিভাবে খায়।
মা, তুমি আমি পাইপ দিয়ে জুস খাবো।
আচ্ছা ঠিক আছে, পাইপ দিয়ে জুস খাবে তো? ঠিক আছে। দেখো আমি মিক্সার ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমটা ঢেলে দেবো, তারপরে অল্প একটু চিনি দেবো, আর নুন তো রুমানা দিয়েই দিয়েছে, তোমরা দেখেছো।
আমি
তো দেখো আমার কত কাজ করে দেয়। তুমি নিচে থাকো, ঠিক আছে? আমার আমটা একদম ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম কিন্তু গাঢ় গাঢ় হয়ে গেছে। এতে কিন্তু আমি এক গ্লাস পানি দিয়ে দেবো, আর এতে কিন্তু বরফ দিয়ে খেলে কিন্তু দারুণ খেতে লাগবে, কারণ রুমানা খাবে, বরফ দিয়ে দেওয়া যাবে না ওকে।
এনো বাবু, এনো
তো দেখো একদম জেলি জেলি টাইপের হয়ে গেছে, কতটা সুন্দর।
একটু জল দিয়ে শরবতটা বানাও।
এখন দোকানের ম্যাঙ্গো জুস আর বাড়িতে ম্যাঙ্গো জুস অনেকটা তফাৎ। দোকানে তো একদম পাতলা হয়, কোনো টেস্ট লাগে না, কেমিক্যাল দেওয়া।
মা আমাকে চামচ দিত।
আর বাড়িতে এইভাবে ম্যাঙ্গো জুস বানিয়ে খেলে কিন্তু উপকারও পাবে আর খেতেও ভালো লাগবে। দেখো এতে আমিও সামান্য পানি দিয়ে দিয়েছি, ভালো করে গুলে নিয়েছি। নুন চিনি একদম ঠিক আছে। রুমানাকে এবার কাঁচের গ্লাসে ঢেলে দেবো। দেখো ও যেমন ছোটো, ওর গ্লাসটাও ছোট্ট একদম। বাবু ওতে হাত দিও না, পড়ে যাবে। দেখো কতটা গাঢ় হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। না বসো, পাইপ দিয়ে খাবে?
আমি পাইপ দিয়ে খাবো।
ঠিক আছে। দুপুরে রান্না হচ্ছে কলা মোচা, আর তার সঙ্গে গরম গরম ভাত, আর তার সঙ্গে চিকেন কষা রয়েছে। আজকের এটাই দুপুরের মেনু। তো দেখো রুমানা পাইপ দিয়ে খাবে বলছে, এই জন্য পাইপ নিয়ে এসেছি। না বসো। কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো, খেয়ে নাও, ভালো করে ধরে খেয়ে নাও। তো তোমরা কি এইভাবে বাড়িতে আম কেটে বাড়িতে বানিয়ে জুস করে খাও? অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর এইভাবে খেয়ে দেখো, কিন্তু খুবই ভালো লাগবে খেতে, দোকানের থেকেও ভালো। দেখো রুমানা তো বাড়ির জুস মানে খেয়ে তো খুবই মজা পেয়েছে, বাড়িতে বানানো জুস। তো দেখতেই পাচ্ছ এক গ্লাস জুস কিন্তু ও খেয়ে নিয়েছে অলরেডি, আবার খাবে বলছে। তো তোমরাও এইভাবে বাড়িতে বানাও, দেখবে বাচ্চারা কিন্তু খাবে। তো দেখো কতটা মজা পেয়েছে খেতে, ভালো লেগেছে? আরো দেবো? ঠিক আছে, গ্লাস রাখো। আমরা দুটো মগ নিয়ে নিয়েছি, স্টিলের মগ, আমরা দু শাশুড়ি মেয়ে খাবো। দা
কে গো? কে?
রুমানাকে দিলাম। না তুমি স্ট্রটা তুলে নাও, ধরো এই আমাদের।
বিশ্ব পেয়েছে,
আর যাও বুবুর কাছে যাও।
বিশ্ব পেয়েছে।
তো দেখো, এটা কিন্তু একটা আমের বানিয়েছিলাম, বাড়িতে একটাই আম ছিল, আর রুমানা খুব বায়না করছিল যে আমাকে আমটা কেটে দাও, আমি খাবো, রেসিপি বানাবো। তো হঠাৎ করেই বানিয়ে ফেললাম, খেতে কিন্তু দারুণ লাগলো। তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, তার সঙ্গে ব্লগ অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ।
মুরগি জুসটা করে করে খেতে পারে।
মুরগিরা জুসটা কুড়ে কুড়ে খেতে পারে, ওরা কুড়ে কুড়ে ভাত খায়, কুড়ো খায়,
হ্যাঁ, কেন মুরগি
আর মুরগিদের জুস দিচ্ছে। বলে এ না মুরগি। চলো এসো, বাইরে প্রচুর গরম, রোদ। বাবু ভেতরে চলো, ভেতরে চলো, প্রচুর গরম। চলো এসো, এসো, ওরা খেতে পারবে না, চলো।
ওরা খেতে পারে।
না পারে না।
হ্যাঁ, খেতে মা, ম্যাঙ্গো জুসটা ওরা করে করে খেতে পারে।